নমস্কার, Bobby's fusion-এর আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব চিকেন ড্রামস্টিকের রেসিপি। একদম ঘরে থাকা উপকরণ দিয়েই চিকেন ড্রামস্টিক বানিয়ে নতুন বছরের প্রথম দিনটা সেলিব্রেট করা যাক। আজ আমি 4 পিস চিকেন ড্রামস্টিক বানাবো। তার জন্য 4টে চিকেন লেগ পিস নিয়েছি। ধুয়ে লেগ পিসগুলো পরিষ্কার করে নিয়েছি। চিকেন লেগ পিসের গায়ে যে জল লেগে আছে সেগুলো টিস্যু পেপার দিয়ে মুছে নেব। টিস্যু পেপারের পরিবর্তে আপনারা কিচেন টাওয়াল দিয়েও এই কাজটা করতে পারেন। এবার প্রত্যেকটা চিকেন লেগ পিসের গায়ে ছুরির সাহায্যে ঠিক এইভাবে সামান্য অল্প করে চিড়ে দেবো, যাতে চিকেন লেগ পিসের ভেতরে মশলা ঢোকে। প্রত্যেকটা লেগ পিসেরই দু পিঠে এইভাবে 3টে করে কাট দিয়ে নিলাম। 4টে লেগ পিসই ম্যারিনেশনের জন্য একদম রেডি। 2 টেবিল স্পুন ভর্তি ভর্তি করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবার জন্য চিকেন ড্রামস্টিক ভাজবার পর খুব সুন্দর লালচে একটা রং আসবে। হাফ টিস্পুন তন্দুরি মশলা দিলাম। তন্দুরি মশলা না থাকলে শাহি গরম মশলা দেবেন। হাফ টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়ো দিলাম হাফ টিস্পুন। নুন দেবো স্বাদ মতো, 1 টিস্পুন নুন দিলাম। টক দই দিলাম ভর্তি ভর্তি করে 2 টেবিল স্পুন। 2 টিস্পুন আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিলাম। এখানে আদা রসুন সমপরিমাণে বেটেছি, কাঁচা লঙ্কা নেবেন নিজেদের স্বাদ বুঝে। ময়দা দিলাম 2 টিস্পুন, কর্নফ্লাওয়ার দিয়েছি 1 টিস্পুন, গোলমরিচের গুঁড়ো দিলাম হাফ টিস্পুন, একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। সমস্ত উপকরণ একসাথে করে খুব ভালো মতো চিকেনের গায়ে মাখিয়ে নেব। প্রথমে সমস্ত একসাথে ভালো মতো মিশিয়ে নিয়ে চিকেনের লেগ পিসের গায়ে যে কাটা অংশ আছে সেখানে ভালো মতো মশলা ভেতরে ঢুকিয়ে দেবো। চিকেন লেগ পিসের গায়ে খুব ভালো মতো মশলা মাখানো হয়ে গেছে। এবার সবশেষে 1 টেবিল স্পুন ভিনিগার দিলাম। এতে চিকেনের পিসগুলো খুব সফট থাকবে। ভিনিগারের পরিবর্তে আপনারা পাতিলেবুর রসও দিতে পারেন 1 টেবিল স্পুন। ভিনিগারও খুব ভালো মতো মিশিয়ে নিলাম। এবার চাপা দিয়ে রাখবো কমপক্ষে 1 ঘন্টার জন্য। এখন ঠান্ডার সময় ফ্রিজে রাখার কোনো দরকার নেই। ম্যারিনেশনের 1 ঘন্টা পর গ্যাসে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো রিফাইন্ড অয়েল দিলাম।
তেল গরম হয়ে গেছে, তবে ধোঁয়া ওঠা গরম কিন্তু এখানে নয়। এক এক ব্যাচে দুটো করে ড্রামস্টিক ভাজবো। ফার্স্ট ব্যাচে কড়াইয়ের মধ্যে দুটো চিকেন লেগ পিস দিলাম। মশলাগুলো দেখতেই পাচ্ছেন চিকেন লেগ পিসের গায়ে কিন্তু বেশ আটকেই আছে। তবে আপনারা যদি দেখেন চিকেন লেগ পিসের গা থেকে মশলা ছেড়ে আসছে, আরও 1 টিস্পুন কর্নফ্লাওয়ার অ্যাড করবেন। গ্যাস লো মিডিয়াম ফ্লেমে রেখে ঠিক 2 মিনিট পর চিকেন লেগ পিসগুলো উল্টে দিলাম। এখানে আমি চিকেনের লেগ পিসগুলো উল্টানোর জন্য একটা কাঁটা চামচ ব্যবহার করেছি। এই অবস্থাতে চিকেন লেগ পিসগুলো উল্টাবার জন্য অন্য কোনো হাতা বা খুন্তি ব্যবহার করলে চিকেন লেগ পিসের মশলা হাতা বা খুন্তির মধ্যে উঠে আসে। প্রথমবার উল্টাবার সময় কাঁটা চামচ ব্যবহার করলে সে সম্ভাবনা থাকে না। এবার অবশ্য আমি ছান্তা ব্যবহার করছি। সামান্য লালচে করে উল্টে পাল্টে চিকেনের এই লেগ পিসগুলো ভেজে নেব। এবার আমি দুটো চিকেন লেগ পিসই তেল ঝরিয়ে তুলে নেব। নেক্সট ব্যাচের চিকেন লেগ পিসগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একইভাবে। 2 মিনিট রান্না করে সমস্ত চিকেন লেগ পিস উল্টে দেব। দেখতেই পাচ্ছেন ব্যাটার কিন্তু চিকেনের লেগ পিসের গা থেকে একদমই ছেড়ে আসেনি। নেক্সট ব্যাচের চিকেন লেগ পিসগুলো সামান্য লালচে করে ভেজে তেল ঝরিয়ে তুলে নেব। এবার আমি সম্পূর্ণ ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করেছি। এবার কড়াইয়ের তেল ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়া চিকেনের লেগ পিসগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। প্রথমবার যে লেগ পিসগুলো ফ্রাই করেছি তাতে লেগ পিসগুলো সেদ্ধ হয়েছে। দ্বিতীয়বার যখন লেগ পিসগুলো ধোঁয়া ওঠা গরম তেলের মধ্যে দেব, এতে লেগ পিসের ওপরের যে কোটিংটা আছে সেটা বেশ মুচমুচে হবে। চিকেন ড্রামস্টিকের মজাটা হলো এটাই, ভেতরটা নরম তুলতুলে থাকবে, ওপরটা বেশ মুচমুচে হবে। এখন কিন্তু খুব বেশি সময় ধরে ভাজবো না, 1 মিনিটের মতো ভেজে উল্টে পাল্টে চিকেন লেগ পিসগুলো তেল ঝরিয়ে সার্ভ করবার জন্য একদম তৈরি চিকেন ড্রামস্টিক। আমি এখানে স্যালাড, লেবু, গ্রিন চাটনি দিয়ে পরিবেশন করলাম। ওপরের অংশটা কতটা মুচমুচে হয়েছে আওয়াজটা শুনেই বুঝতে পারছেন। এখানে যে গ্রিন চাটনিটা দিয়েছি তার রেসিপি আমার চ্যানেলে আছে, ডিসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। আজকের এই চিকেন ড্রামস্টিকের রেসিপি ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনার মূল্যবান মতামত। ভিডিওটা ছোট্ট করে একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশানের জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন। নতুন বছর সবার ভালো কাটুক, নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো।